পুত্রবধূ সামিয়া ওয়াশরুমে শ্বশুরের মুখে তার ব্লাউজ ছুড়ে দিল। জাফর সাহেব অবাক হয়ে দেখলেন তার পুত্রবধূ তার দিকে উত্তেজনার দৃষ্টিতে তাকিয়ে আছে। এসব কি বৌমা, তুমি এভাবে আমার দিকে তাকিয়ে আছো কেন? আমি তোমার শ্বশুর, সেটা কি ভুলে গেছো? সামিয়া হাসতে হাসতে বলল, আপনি আমার শ্বশুর সেটা আমি ভুলে গেছি তখনই যখন আপনি আমার গোসলের সময় ওয়াশরুমের সামনে উকি ঝুঁকি মারেন, আর রাতে যখন আপনার ছেলের সাথে ঘুমোতে যাই তখন দরজার সামনে দাঁড়িয়ে থাকেন। জাফর সাহেব হুঙ্কার ছেড়ে বললেন, আজে বাজে কথা বলবে না, আমি এসব মোটেও করতে যাইনি। সামিয়া বলল, আচ্ছা আচ্ছা, আমি মজা করছি, ঠিক আছে, এখন তাহলে আপনি আমাকে গোসল করিয়ে দিন আর আমি আপনাকে করিয়ে দিচ্ছি। জাফর সাহেব বললেন, আমার এসবের কোনো চাহিদা নেই, তুমি এসব আজে বাজে নোংরা কথা আমাকে বলবে না। এ কথাটা তখনই নোংরা হবে যখন সবাই জানবে, কিন্তু আমি তো আর কাউকে বলবো না, আর আপনিও বা কেন এসব বিষয়ে কাউকে বলবেন শুধু শুধু। জাফর সাহেব ভাবনায় পড়ে গেলেন। আরে বাবা, এত কি চিন্তা করছেন? আমার মতো একটা সুন্দরী দেখে আপনার কিছু হয় না? আমি তোমার প্রস্তাবে রাজি হতে পারবো না, কিন্তু আমার ছেলে যদি না জানে তাহলে আমি রাজি। এই বলে তিনি ব্লাউজটা আবার কেড়ে নিলেন। সামিয়া যখন রান্নাঘরে কাজ করছিল, একটা গহনা পেছন থেকে তার গলায় পরিয়ে দিল তার শ্বশুর। সামিয়া অবাক হয়ে বলল, এত সুন্দর গলার নেকলেস আমার জন্য এনেছেন? তো আর কার জন্য আনবো সুন্দরী? তোমার জন্য কি আর যেই সেই নেকলেস আনতে পারি? তাই পছন্দ করে এটাই নিয়ে আসলাম, চব্বিশ ক্যারেট গোল্ড। সামিয়া খুশিতে দিশেহারা হয়ে গেল। জাফর সাহেব শ্বশুরের হাত ধরল। তখন সে বলল, পাগল হয়েছেন? এখন আমার হাত ধরেছেন কেন? বাসায় আপনার ছেলে আছে, ও এখনো অফিসে যায়নি। আরে আসিফ আছে, তাতে কি হয়েছে? একদিন না একদিন তো ওকে সব জানতেই হবে। না না, এত বড় রিস্ক নেওয়া উচিত হবে না, ও এক্ষুনি অফিসে চলে যাবে, তারপর আপনি আমার কাছে আসবেন। এর মধ্যেই আসিফ নাস্তার টেবিলের সামনে এসে বলল, কোথায় নাস্তা রেডি হলো? আমার তো দেরি হয়ে যাবে। জাফর সাহেব সামিয়ার ইশারায় বেরিয়ে গেল। নাস্তার টেবিলে এসে বসতেই তার ছেলে আসিফ বলল, বাবা তোমার সবকিছু ঠিক আছে? কোনো সমস্যা হচ্ছে না তো? না বাবা, আমার আর কি সমস্যা হবে, সবকিছুই ঠিক আছে। তাছাড়া বৌমা যেভাবে আমার সেবা যত্ন করছে তাতে আমি আগের থেকে আরো ভালোভাবে সুস্থ হয়ে যাচ্ছি। সামিয়া, তুমি কিন্তু বাবার আশেপাশে থাকবে সবসময়, কখন কি লাগে কখন কি খেতে চায় সব খেয়াল রাখবে। আর যদি টাকার প্রয়োজন হয় বা কোনো দরকার হয় অবশ্যই আমাকে সাথে সাথে ফোন করবে। আমি যত ব্যস্তই থাকি তোমার কল রিসিভ করব। বাবা, আমাকে এক্ষুনি বের হতে হবে, না হলে দেরি হয়ে যাবে। ঠিক আছে, সাবধানে যাবি, অফিসে মন দিয়ে কাজ করবি। ঠিক আছে, যাচ্ছি বলে আসিফ চলে গেল। কিছুক্ষণ পর সামিয়া যখন গোসল করার জন্য ওয়াশরুমের সামনে দরজা খুলতে গেল, তার সামনে এসে দরজা খুলে দাঁড়িয়ে গেল তার শ্বশুর। একা একা গোসল করতে যাচ্ছ? কিন্তু আমার যে একা একা গোসল করতে ভালো লাগে না। সামিয়া বলল, আপনি যে ভেতরে ভেতরে এত দুষ্টু সেটা তো বোঝা যায় না। আরে দুষ্টু না হলে কি আর ভালো থাকা যায়? আর তাছাড়া আমি নিজে দুষ্টু না, আমার মনটা একটু দুষ্টু। সামিয়া শ্বশুরের নাক টেনে বলল, বুঝতে পেরেছি দুষ্টু শ্বশুর, আপনার আমার হাতে গোসল করার অভ্যাস হয়ে গেছে। ঠিক আছে, চলুন তাহলে, আপনাকে ভালো করে সাবান দিয়ে ডলে ডলে গোসল করিয়ে দিব। কিন্তু তার আগে আমার একটা শর্ত আছে। কি শর্ত? সামিয়া তখনই পাশ থেকে একটা দলিল বের করে বলল, এখানে একটা সাইন করে দিতে হবে। এটা কিসের দলিল? বুঝতে পেরেছি, আপনি আমাকে ভালোবাসেন না, বিশ্বাস করেন না। জাফর সাহেব বললেন, আরে বাবা, তোমার মতো সুন্দরীর জন্য একটা কেন, আমি একশোটা সাইন করতে রাজি আছি। বলে তিনি দলিলে সাইন করে ফেললেন। এবার ঠিক আছে, তুমি খুশি তো? সামিয়া শ্বশুরের গাল টেনে দিল। প্রায় ত্রিশ মিনিট পর তারা যখন আবার গোসল করে বের হলো, ঠিক তখনই তাদের সামনে এসে দাঁড়িয়ে গেল আসিফ। এ কি আসিফ, তুমি কখন এলে? তুমি তো অফিসে চলে গেছিলে, তোমার কি কিছু লাগবে?
আসিফ বলল, তোমার কাছে আমার আর কিছু লাগবে না, আমি যা দেখেছি তাতে আমার আর কিছু বুঝতেও হবে না। ছি সামিয়া, তোমার চরিত্র এতই খারাপ, তুমি আমার বাবার সাথে সব নোংরা কাজে লিপ্ত হয়েছো। আসিফ, তুমি যা দেখেছো তা ভুল। চোপ, নোংরা মেয়ে মানুষ কোথাকার, তোর মুখে আবার কথা আসে কিভাবে? আর তোকে কি বলবো, আমার জন্মদাতা পিতা যখন আমাকে এভাবে ঠকাতে পারলো, সেখানে তুই তো একটা বাহিরের মেয়ে। বাবা, আমি কি তোমার নিজের ছেলে? আমি যদি তোমার নিজের ছেলেই হই তাহলে তুমি কিভাবে পারলে আমার স্ত্রীর সাথে এমন কাজ করতে? জাফর সাহেব কেঁদে ফেললেন। তারপর বললেন, সত্যি বাবা, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। কিছু সময়ের জন্য আমি শয়তানের প্ররোচনায় সম্পর্কের মর্যাদা ভুলে গেছিলাম, আমাকে তুই ক্ষমা কর বাবা। এই বলে তিনি কাঁদতে লাগলেন। আর সামিয়া বলল, আমিও মাপ চাচ্ছি আসিফ, আসিফ আমার ভুল হয়ে গেছে, তোকে যেন আমি আজকের পরে আমার ঘরে আর না দেখি। জাফর সাহেব বললেন, বাবা, বৌমাকে ঘর থেকে বের করে দিস না, দরকার হলে আমি নিজেই এই ঘর ছেড়ে চলে যাব। আসিফ রেগে চলে গেল। আসিফ মনমরা হয়ে ড্রয়িং রুমে বসে আছে। তখন তার বাবা জাফর সাহেব এসে একটা ব্যাগ নিয়ে এসে বললেন, বাবা, আমি চলে যাচ্ছি, তোদের সংসারে আর ফিরে আসবো না। কিন্তু আমি তো সামিয়াকে যেতে বলেছি, তোমাকে তো বলিনি। না, এটা হয় না বাবা, আমি যেহেতু বড় তাই আমার দোষ বেশি, আমি চলে যাচ্ছি বাবা, তোর কাছে আমার অনুরোধ, তুই বৌমাকে ঘর থেকে বার করিস না। বলে তিনি চলে গেলেন। এমন সময় সামিয়া এসে আসিফকে জড়িয়ে ধরল। আসিফ বলল, তোমার মতো একটা বউ থাকতে আমার আর কি চিন্তা বলো? সামিয়া বলল, বেচারা শ্বশুর যাওয়ার আগে জানতেই পারল না তার ঘর বাড়ি সবকিছু যে আমরা লিখে নিয়েছি। তোমার বুদ্ধির তারিফ করতে হবে, তোমার মাথায় যে কিভাবে এত শয়তানি বুদ্ধি আসে সেটাই তো বুঝতে পারি না। আসিফ বলল, এই বুদ্ধি যদি কাজে না লাগাতাম তাহলে এই পুরনো বাড়িটা ভেঙে এখানে ফ্ল্যাট বানিয়ে বিক্রি করতাম কি করে? ওই বুড়োকে এত করে বোঝালাম, তাও বুঝলো না। এবার আমাকে কি দেবে সেটা বলো। সব কষ্ট গেছে আমার উপরে, সাইনটাও আমি করিয়ে নিয়েছি। হ্যাঁ, তাহলে তো আমাকে বড় জিনিস দিতে হচ্ছে, বলে তার মাথাটা ঢেকে দিল। জাফর সাহেব মনে অনেক কষ্ট নিয়ে যখন বাড়ি থেকে বের হয়ে গেলেন তখন তার পুরনো দিনের সব স্মৃতি মনে করতে লাগলো আর আফসোস করতে লাগলেন, কেন তিনি এই বয়সে এসে এমন একটা ভুল করে ফেললেন। আঙ্কেল, কি ব্যাপার, আপনি এভাবে রাস্তার মাঝখানে রোদের মধ্যে দাঁড়িয়ে আছেন, আর তাছাড়া আপনার চোখে জল দেখা যাচ্ছে কেন? জাফর সাহেব বললেন, বাবা, এ সবকিছু আমার পাপের ফল, তোমাকে লজ্জায় আমি বলতে পারবো না। আমি যাই। আপনি কোথায় যাচ্ছেন কেঁদে কেঁদে এই ভর দুপুরে? দেখুন, আমি আসিফের বন্ধু আর আপনি আমার বাবার মতো, আমি আপনাকে এভাবে ছাড়তে পারবো না, আপনি আমাকে সব কথা খুলে বলেন। জাফর সাহেব ফারুক কান্না করতে লাগলেন। তখন অপু বলল, প্লিজ আমাকে বলুন। তারপর তিনি সবকিছু খুলে বললেন। কলিং বেলের শব্দে এসে দরজা খুলে দেখল তার বন্ধু অপু এসেছে। আসিফ বলল, আয়, তোর জন্য অপেক্ষা করছি, আমার বাড়ির কাগজপত্র সব রেডি আছে, এবার তাড়াতাড়ি বাড়িটা ভেঙে তোরা ফ্ল্যাট তৈরি কর। আর হ্যাঁ, আমি কিন্তু চেক নেব না, টাকা সরাসরি আমার অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া চাই। অপু বলল, অবশ্যই, এত ফোন দিয়ে এত মগজ খরচ করে তুই আর ভাবি মিলে তোর আব্বুকে প্ল্যান করে এই বয়সে একটা অপবাদ দিয়ে বাড়ি থেকে বের করে দিলি, কি বুদ্ধি তোদের, মানতেই হচ্ছে। আসিফ বলল, তাই না বল, দারুণ বুদ্ধি হয়েছে না? তারপর আবার চিন্তা করে বলল, কিন্তু তুই এসব কিভাবে জানলি? আমরা তো কাউকে এই কথা শেয়ার করিনি। অপু বলল, ভালোই হয়েছে, আমাকে কথায় কথায় শেয়ার করে ফেলেছিস, আর আমি সব রেকর্ড করে ফেলেছি। তোদের মতো নিকৃষ্ট মানুষ আমি আর দেখিনি। তোর বাবা সহজ সরল দেখে তাকে এই বয়সে এভাবে ফাঁদে ফেলে মাথায় কাপড় দিয়ে ঘর থেকে বের হতে বাধ্য করলি, কেমন সন্তান তুই? আর ভাবি, আপনাকে বলছি, কেমন মেয়ে মানুষ আপনি? নিজের বৃদ্ধ শ্বশুরকে ঘর থেকে বের করার জন্য কাপড় খুলতে দ্বিধাবোধ করেননি? তোরা তোদের কাজ করে ফেলেছিস, এবার আমাকে আমার কাজ করতে দে। আঙ্কেল, ভেতরে আসুন। জাফর সাহেব ভেতরে আসলে আসিফ ও তার স্ত্রী অবাক হয়ে গেল। এখন তোরা যদি ওনাকে ওনার থাকার জায়গা, ওনার পৈতৃক অধিকার ফিরিয়ে না দিস, তাহলে কিন্তু আমি নিজে বাদী হয়ে তোদের বিরুদ্ধে মামলা করব। আসিফ ও সামিয়া জাফর সাহেবের কাছে মাপ চাইতে লাগলেন। সম্মানিত ভিউয়ার্স, আসিফ ও তার স্ত্রীর কি শাস্তি দেওয়া যায় আপনারাই বলুন। গল্পটির রচনা ও পরিচালনায় অভি, ক্যামেরায় শিহাব ও আশরাফ। ধন্যবাদ।